আমার বার্থডেতে আমার ঠাম্মা এসেছিল, তো তার জন্য আমি একদিন ভাবলাম কি ঠাম্মার জন্য একটু পিঠে বানাই। তো আমি তেলের পিঠে বানানোর জন্য এদিকে দেখো আমি সব কিছু মানে ওই আটা ময়দা গুলে নিয়েছি সুজি টুজি দিয়ে। তো এখন হচ্ছে ঠাম্মাকে আমি তেলের তেলের পিঠে করে খাওয়াবো। তো ঠাম্মা তো সবসময় আসে না, তো ফাইনালি আমার জন্মদিনে আসতে পেরেছে, আমার সেটা ভাগ্য একটা বলতে পারো। তো যাই হোক, তোমাদেরকে একটু একটু করে ক্লিপ শেয়ার করছি, মানে ঠাম্মা ছিল সেই আর কি ক্লিপ শেয়ার করছিলাম। তো এদিকে হচ্ছে আমি ভাজতে শুরু করে দিয়েছি। তো তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome. আজকের ভিডিওটা আমি শুরু করছি কিছু কিছু ক্লিপস নিয়ে, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এর সাথে সাথে অনেকগুলো ক্লিপস আছে, মানে এগুলো অনেক দিনেকার ভিডিও, একটু একটু করে ভিডিও করা আছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা প্লিজ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো এই দিনটা তো পার করলাম, আর তারপর হচ্ছে আজকে রেডি হয়ে গেছি, ঠাম্মাও রেডি হয়ে গেছে। আজকে হচ্ছে যাব বাড়িতে। ঠাম্মা ছিল এই এক সপ্তাহের মতো, এক সপ্তাহ আট দিন ন দিনের মতো এরকম ছিল। তো ঠাম্মাকে বললাম যে, ঠাম্মা বললো যে যাবো বাড়ি, তো আমারও একটু দরকার ছিল, তো তার জন্য ঠাম্মাকে বললাম যে ঠিক আছে চলো আজকেই যাই। আর ঠাম্মার জন্য, ঠাম্মা তো আর বাসে করে যেতে পারবে না, মানে হাঁটতে হবে বাসে করে গেলে, ওর জন্য একটা ওলা বুক করেছিলাম, তো তার জন্য আসছিলো, তার জন্য আমরা ঘরের মধ্যে বসেছিলাম। তো ফাইনালি এখন হচ্ছে যাওয়ার পালা, তো এর জন্য আর কি বেরিয়ে যাচ্ছিলাম। এদিকে শুভজিৎ ছিল, বলছিলাম যাওয়ার জন্য, ও তো যাবে না। আমি বললাম যে দু তিনজন তিনজন চারজন গেলে তাহলে ওলাই করে গেলে কোনো একটু মানে গায়ে লাগবে না টাকাটা, আর দুজনে যাচ্ছি তাও একটু গায়ে লাগছে, কিন্তু অনেকটা তাড়াতাড়ি পৌঁছে যাবো। আর বাসে করে গেলে প্রায় দু আড়াই ঘন্টা এরকম লেগে যাবে, তার জন্য আর ঠাম্মার বয়স হয়ে গেছে, এই বাসে করে গেলে অনেকটা জার্নি হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে ওলাই বুক করে নিই। এদিকে দেখো রিল্যাক্স ফিল একদম, মানে কোনো মানে হেডেক নেই, শান্তি করে আমরা আর কি যাচ্ছিলাম। ওদিকে ঠাম্মা বসেছিল, এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর অনেক রিলস বানিয়েছিলাম। রিলসগুলো হচ্ছে ইনস্টাগ্রামে ছেড়েছি, অনেক দিন হয়ে গেছে। তারপরে ফাইনালি চলে এসেছি বাড়িতে। তারপরে অনেক ঘোরাঘুরি করার পর এখানে এসেছি স্নান করতে। আমি বাড়িতে স্নান করে এসেছি বাড়ি থেকে, কিন্তু এখানে যেহেতু তিন বোন একসাথে হয়েছি আর আমার বোনও ছিল, তো আর এখানে এই যে ছোটো বোনও ছিল, আর ছোটো বোন এখানে জামা কাপড় কাচছে, তো ভাবলাম যে তাহলে তিন বোনেই স্নানটা করি, তো ওর জন্যই আর কি মানে স্নানটা করা, কারণ আমি স্নান করে এসেছি, তো সবাই ছিল, আর একবার ভাবলাম যে পুকুরে স্নানটা করাই যাক। তো ওর জন্য এখানে আমি বসে আছি, বোন জামা কাপড়গুলো কেচে নিলেই তিনজন মিলে স্নান করব। তো চলো, তারপর হচ্ছে বোনদেরকে বলেছিলাম যে আমার বাড়িতে আসার জন্য, তো ওদেরকেও নিয়ে আসবো, কিছুদিন থাকবে। তারপর আমার আর ভিডিও করা হয়নি, বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে যাচ্ছি একটু রাম মন্দির, আমাদের এখানে ইকো পার্কের ছ নম্বর গেট দিয়েও, গেটের মানে কিছুটা আগে, তো মানে যাচ্ছি। আর অনেকটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তো ওর জন্য হেঁটে হেঁটে যেতে খুব কষ্ট হচ্ছিলো। আর সেরকম আমরা হাঁটাহাঁটি করি না, তো কষ্ট হচ্ছিলো। এদিকে ফাইনালি আমরা চলেই এসেছি। এই যে দেখো রাম মন্দিরের ভিতরে ঢুকে গেছে। এখন রাম মন্দিরটা অন্যরকম করে দিয়েছে। আমি অনেক দিন আগে গিয়েছিলাম, আর এর সামনে দিয়ে যাই, সামনেই একটা আইল্যান্ড আছে, আইল্যান্ডের হচ্ছে চা খেতে যাই, তো ওখানটাতেই যাই। আর রাম মন্দিরের ভিতরে ঢোকা হয় না, সেইভাবে দেখাও হয় না। তো বোনরা এসেছিলো, তার জন্য আর কি ঘুরতে এসেছিলাম, ওদেরকে একটু দেখাবো। আর ওরা এই আজকের মানে এই দিনটা, যে দিনটা আমরা ঘুরতে গেছি সেই দিনটাতেই ওরা আবার বাড়ি চলে গেছে, একটু প্রবলেম হয়ে গিয়েছিল, তো চলে গিয়েছিলো। আর এখানটা দেখো আমরা তিন বোন, আমাদের তিন বোনকে ধরো মনে হয় যেন একই দেখতে। আমার সাথে তো আমার মানে কাকার মেয়ের পুরো একই দেখতে, আর একজনকেও। তো এখানে হচ্ছে আমরা একটু ফটো টটো তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। আর এখানে যে এখানে একটা মন্দির হচ্ছে, তো এই মন্দিরটাতেও এখানটায় আরতি হচ্ছিলো, তো সবাই ওই জন্য বসেছিল। আর এখানটায় আমি একটুখানি ঘোরাঘুরি করছিলাম। আর দেখো আমি একের থেকে কতটা মোটা হয়ে গেছি, দেখতেই তো পাচ্ছ। আর এখানে হচ্ছে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, বোন করে দিচ্ছিলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।